চন্দন কাকু এসছে গোপাল আমাদের লাড্ডু সোনাকে আর নন সোনাকে রং করতে।
হাই চন্দনায়, চন্দন এসে গেছে গোপালকে রং করাতে। আমি টেবিলে গোপালকে পীতাম্বর দিয়ে মেজে ভালো করে সুন্দর করে রেখে দিয়েছি। ও বলেছিল ধুয়ে রাখতে, শ্যাম্পু দিয়ে ধুয়ে রেখেছি। এবার চন্দন ওর তুলি দিয়ে শুরু করে দিয়েছে কাজ সুন্দর করে। প্রথমে চন্দন ঠাকুরের মাথার রঙগুলোকে করে নিচ্ছে, চুলগুলোকে কালো রং করে দিচ্ছে। চন্দনের হাতের কাজ সত্যি খুব সুন্দর। আর কালকে রাত্রে আমাকে ফোন করে বলেছে সকালবেলা আজকে আসবে, রবিবার, সামনে জন্মাষ্টমী। আমাদের গোপালগুলো একটু কীরকম হয়ে গেছিলো রিম্পা বলো?
ওই চোখটা উঠে গেছিলো, গায়ের রং মং সব উঠে গেছিলো জন্মাষ্টমীর আগে, তাই চন্দন কাকু এসে সব রং করে দিচ্ছে।
হ্যাঁ, ধীরে ধীরে রং করছে। আমি আর আরাত্রিকা বসে বসে দেখছি, ক্যামেরা করছি, বসে দেখছি।
হ্যাঁ, খুবই ভালো রং করে চন্দন কাকু, আপনারাও কিন্তু এখান থেকে রং করাতে পারে গোপালদের কোনো কোনোই জিনিস।
আর চন্দন কিন্তু এর জন্য কোনো পয়সা নেয় না। ওর মা ওকে বলেছিল ঠাকুরের কাজ করবি, সেবা করবি, কোনো পয়সা লাগ নিবি না কারোর থেকে, ঠাকুরই তোর সেবা করবে। আর এইগুলো সরঞ্জাম, তুলি, ব্রাশ, বিভিন্ন রকম জিনিস, আস্তে আস্তে শুরু হয়েছে কাজ।
অনেক জিনিস।
আমরা এই ভিডিওর নিচে চন্দন অধিকারীর মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যদি কেউ যোগাযোগ করেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। উনি ঠাকুরের এই সমস্ত কাজগুলো করে। যতক্ষণ চন্দন ঠাকুরের কাজ করছে ততক্ষণ রিম্পা গোপাল সোনার জন্য একটা গান শোনাও না সবাইকে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, পিতা মাতা স্বামী তথা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
খুব সুন্দর,
রাধ রাধে রাধে। সবাই কমেন্টে কিন্তু রাধে রাধে লিখো।
রাধে রাধে করে কমেন্টে লেখার জন্য বলল। আদেশ পালন করে ছেলে আজ সবার এই ঠাকুরের চোখ দান, রং, বিভিন্ন রকমের কাজের সেবা করে। বিভিন্ন মন্দিরে ওকে দেখতে পাবেন ও নিঃস্বার্থভাবে এই ধরনের কাজ করে, যদি ওর হাতে সময় থাকে বা ওর অফিসের ছুটি থাকে। তাই তো?
একদম।
দেখুন ঠাকুরের চোখগুলো কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দু দুটো গোপাল, একটা আমার মায়ের আর একটা আরাত্রিকার। দুটো গোপালকেই আমি অন্তত এক বছর আগে থেকে ওকে বলে রেখেছিলাম যে ভাই আমাদের বাড়ির এই ঠাকুরটা কিন্তু করে দেবে। ও বলেছিল সময় সুযোগ হলে ঠিকই হবে। গতকাল রাত্রে নিজেই থেকেই ফোন করে বলল কাল আমি আসছি সকালে। তা আমরা সেই মতোভাবে রেডি হয়ে আছি ঠাকুরকে নিয়ে। ঠাকুরগুলোকে করার আগে অবশ্যই কিন্তু বারবার বলেছিল ঠাকুরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, আর সেই মতোভাবেই আমরা সব কিছু করে রেখেছিলাম।
বন্ধুরা দেখো চন্দন কাকু রং করে দিয়েছে। বলো তো কে ননি আর কে লাড্ডু? একটা হিন্ট দিয়ে দিচ্ছি, ননি সোনা একটু বড় আর লাড্ডু সোনা একটু ছোট। এই দেখো কিউট লাগছে না ভাই ভাইকে একসাথে? চন্দন কাকু রং কিরকম রং করেছে, আপনারাও কিন্তু চন্দন কাকুর থেকে রং করবে। লাইক আর শেয়ারটা আর সাবস্ক্রাইবটা একটু করে দেবেন কিন্তু, বিশেষ করে কমেন্ট।
গোপাল সোনাগুলো এবার সুন্দর সাজে সেজেছে, জামা কাপড় পরে নিয়েছে, পুজো আর্চা হয়ে গেল। সামনে জন্মাষ্টমী, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।